আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, মরিয়ম বলছি।
মরিয়ম, কেমন আছেন আপনি? ভালো আছেন মরিয়ম?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। মরিয়ম কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মরিয়ম?
আমার দেশের বাড়ি হইল নবীনগর।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি নবীনগরেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশে আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে মরিয়ম?
আমার মা আছে আর আমার একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, স্বামী মারা গেছে, দুঃখের বিষয়।
স্বামী নাই, স্বামী মারা গেছে।
তো আপনার বর্তমানে কি করতেছেন আপনি এখন?
আমি এখন তো মনে করো এই যে মানুষের বাসায় কাজ করি। আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন কেমন করেন ওই যে মায়ের অসুবিধা হওয়ার সেলাই মেশিনটা বিক্রি করে মায়ের চেষ্টা করছি, এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে?
স্বামী মারা গেছে
কতদিন একা আছেন আপনি?
আর 7 বছর।
মাশাআল্লাহ, অনেক বছর একা আছেন। তো দর্শক শুনতে থাকুন আজকে মরিয়মের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মরিয়মের সাথে। তো মরিয়ম, যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, বাসা ভাড়া নিয়ে থাকি।
বাসা ভাড়া নিয়ে থাকেন। তো মরিয়ম, আপনার বাবা কোথায়?
আমার বাবা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
আর চলে গেছে, আমার মায়ের থুয়া চলে গেছে।
ঠিক আছে। কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন নাই না?
না।
ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন মরিয়ম?
মা মনে করো ওই যে বাসায় কাজ করতো, মায়ের অসুখ হলে আমি চেষ্টা চালাবি করে ভালো করছি, এখনো কাজ যায় নাই ভাই, মায়ের শরীরটা ভালো না এখন।
ঠিক আছে। তো মরিয়ম, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে আমার।
আচ্ছা, মাত্র একটা সন্তান। তো এখন আপনি নিজে কাজ বাজ করতেছেন না?
হ্যাঁ, নিজে এই যে বাসা বাড়িতে কাজ কইরা মা দ্বারে চালাই আর ওই বাবু দ্বারে চালাই।
ঠিক আছে। তো মরিয়ম, লেখাপড়া শিখতে পারছেন আপনি?
আমি লেখাপড়া জানি না ভাই।
ঠিক আছে। তো মরিয়ম অনেক দিন তো একটা স্বামী ছাড়া, তো এখন এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
উদ্দেশ্যতে আইছি যে ভালো একটা মনের মানুষ পাই, যে আমার বাচ্চার দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, সেরকম একটা মানুষের দরকার ভাই। এতদিন একা চললাম, এখনকার তো আর একা থাকা যায় না, মানুষের তো জীবনের একটা সঙ্গী দরকার লাগে। এই জন্যই বললাম আর কতকাল একা থাকবো, একটা ভালো একটা জীবন সঙ্গী পাইতে গেলে। তো এই সবাই বললো দেখে এই প্রতিবেদনটা ছাড়লাম যে সবাই ভালো একটা সুন্দর মনের মানুষ পাই, যে সারা জীবন আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার বাবুর দায়িত্ব নেয়।
ঠিক আছে তো।
আমার বাবুর দায়িত্ব নেওয়াই তো মানে আমার দায়িত্ব নেওয়া।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাই ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ওই মোবাইলে, বাটার মোবাইল আছে, মোবাইলে।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বইলা দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম মরিয়মের জীবনের গল্পগুলা। যেহেতু অনেক দিন যাবত একা আছে স্বামী ছাড়া, তো একটা মহিলা মানুষ আসলে বিয়ের পরে স্বামী, স্বামীর পর স্বামী না থাকলে এরপরে থাকা খুবই কষ্ট। তো এক বাচ্চার মা, এখন যদি সবকিছু আপনারা জেনে শুনে তার দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মকে পেয়ে যাবেন। 01759210666, এই নাম্বারটাই হলো মরিয়মের। তো মরিয়ম, আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন? বিবাহিত না বয়স বেশি না কেমন যুবক?
এখন তো ভাইয়া বিয়া তো হোক আর আবিয়া তো হোক, সে আমার ভালো রাখতেই হোক, পারলেই হয়। বয়স হোক আর বয়স নাই, মনে করেন কম বিশ এদিন বয়স হইলে তো আর আমার করবে না, আমার পাশে তো ওইরকম দাঁড়াইলেও না হয়, 50 হোক 60 হোক এরকম বয়স হইলেও হোক, বুঝছেন, বয়স যেরকমই হোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বয়স আপনার বেশি দরকার এখন নাকি? এক সন্তানের মা হয়ে গেছেন, এখন বয়স বেশি হইলে আপনার সাথে মানাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সের মানুষ তো আর আমারে রাখবে না, আমার বাচ্চা শুদ্ধ আমারে সে গ্রহণ করবে না।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি।